শীতের সকালে খেজুর গাছে চাক কাটতে গেছি। ছেলে গাছে উঠে চাক কাটছে, আমি নিচে পাত্র ধরে রস সংগ্রহ করছি। তাজা খেজুরের রস ফোঁটা ফোঁটা করে পড়ছে পাত্রে। মিষ্টি গন্ধ ছড়িয়ে আছে চারদিকে। ছেলে গাছ থেকে নেমে এসে বলল, মা, আজ অনেক রস পেলাম, আমি একটু রস চেখে দেখলাম। সত্যিই খুব মিষ্টি। ছেলেও চেখে দেখল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, মা, এই রস যেমন প্রকৃতির উপহার, তুমিও তেমনি আমার জীবনের উপহার। আমি বললাম, ধন্যবাদ। কিন্তু সে আমার হাত ধরে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি। এই মিষ্টি রসের মতোই মিষ্টি হবে আমাদের সংসার যদি তুমি আমার স্ত্রী হও। বিয়ে করো আমাকে। খেজুরের রসের পাত্র আমার কাপা হাতে দুলতে লাগল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রুমানা খান। আমার বয়স তেতাল্লিশ বছর। আমার স্বামীর নাম জাহিদ খান, বয়স ছেচল্লিশ বছর। আমাদের দুই সন্তান, রাকিব আর শামিমা। রাকিব কুড়ি বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। শামিমা তেরো বছর বয়সী, স্কুলে যায়। আমার এই গল্পটা শুরু হয়েছিল সেই দিন থেকে যেদিন রাকিব আমাকে সেই অদ্ভুত কথাগুলো বলেছিল। আমি ভেবেছিলাম হয়তো আবেগের বশে বলেছে, কিন্তু না, তার পরের দিনগুলোতে আমি বুঝলাম যে রাকিবের মধ্যে কিছু একটা পরিবর্তন হয়েছে। সে আমার দিকে এমনভাবে তাকায় যেটা একজন ছেলের তার মায়ের দিকে তাকানো উচিত নয়। প্রথম দিকে আমি ভাবলাম এটা হয়তো কৈশোরের স্বাভাবিক পরিবর্তন। কিন্তু দিন যেতে লাগল আর রাকিবের আচরণ আরও অদ্ভুত হতে লাগল। সে আমার সাথে একা থাকার চেষ্টা করে, আমার কাছাকাছি বসে, আমার হাত স্পর্শ করার চেষ্টা করে। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে শুনতে চায় না। একদিন সকালে আমি রান্নাঘরে কাজ করছি। হঠাৎ রাকিব এসে আমার পেছনে দাঁড়াল। আমি টের পেলাম, কিন্তু কিছু বললাম না। হঠাৎ সে আমার কাঁধে হাত রাখল। আমি ঘুরে তাকালাম। তার চোখে এক অদ্ভুত দৃষ্টি। মা, সে বলল, আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। তুমি আমার জীবনের সব কিছু। উ আমি তার হাত সরিয়ে দিয়ে বললাম, রাকিব, তুই কি বলছিস? আমি তোর মা গু। জানি মা, সে বলল, কিন্তু আমার ভালোবাসা তোর জন্য অন্যরকম। আমি তোমাকে স্ত্রী হিসেবে চাই। উ আমার মাথা ঘুরে গেল। এটা কি শুনছি আমি? আমার নিজের ছেলে আমাকে এমন কথা বলছে? রাকিব, আমি কাপা গলায় বললাম, তুই কি বলছিস জানিস? এটা পাপ, এটা অন্যায়। উ কিন্তু সে আমার কথা শুনল না, বরং আরও কাছে এসে বলল, মা, আমি জানি এটা সমাজে গ্রহণযোগ্য নয়, কিন্তু আমার হৃদয়ে যা আছে সেটা সত্যি। আমি তোমাকে ভালোবাসি। উ আমি তার কাছ থেকে দূরে সরে গেলাম। আমার হাত কাঁপছে, পা কাঁপছে। এ কেমন পরিস্থিতি? আমার নিজের ছেলে আমার সাথে এমন কথা বলছে। রাকিব, আমি দৃঢ় গলায় বললাম, তুই একদম ভুল পথে চলেছিস। আমি তোর মা। এই সম্পর্ক পবিত্র। তুই এটাকে নষ্ট করার চেষ্টা করিস না গে। কিন্তু রাকিব হাল ছাড়ল না। দিনের পর দিন সে আমার পেছনে লেগে থাকল। আমি যেদিকেই যাই সে সেদিকেই আসে। আমি যখন গোসল করি সে বাথরুমের দরজায় কান লাগিয়ে রাখে। আমি যখন কাপড় বদলাই সে জানালার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করে। আমার মানসিক অবস্থা খারাপ হতে লাগল। আমি আমার স্বামী জাহিদের কাছে কিছু বলতে পারছি না, কারণ এটা বললে সংসারে ভয়াবহ বিপদ হবে। জাহিদ হয়তো রাকিবকে মেরেই ফেলবে, অথবা রাকিবকে ঘর থেকে তাড়িয়ে দেবে। একদিন আমি একা বাসায়, জাহিদ অফিসে, শামিমা স্কুলে। রাকিব বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কথা ছিল কিন্তু যায়নি। আমি বিকেলে আমার রুমে বিশ্রাম নিচ্ছি। হঠাৎ দরজার শব্দ। আমি উঠে দেখি রাকিব রুমে ঢুকেছে। রাকিব, আমি বললাম, তুই এখানে কেন? ক্লাস নেই? মা, সে বলল, আজ আমাদের কথা বলতে হবে। আমি আর পারছি না গিয়ে। আমি বুঝলাম আজ বিপদ। আমি উঠে দাঁড়ালাম, কিন্তু রাকিব দরজার সামনে দাঁড়িয়ে গেল। রাকিব, আমি বললাম, তুই দরজা ছেড়ে দে, আমি বেরোব। না মা, সে বলল, আজ তুমি আমার কথা শুনবেই। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই। উ আমার গলা শুকিয়ে গেল। আমি কি করব? চিৎকার করব? কিন্তু কেউ তো নেই শোনার মতো। রাকিব, আমি শান্ত গলায় বললাম, তুই যা ভাবছিস সেটা ভুল। আমি তোর মা। এই সম্পর্ক পবিত্র। তুই এটাকে নষ্ট করিস না গিয়ে। কিন্তু রাকিব আমার দিকে এগিয়ে আসল। তার চোখে এক অদ্ভুত আগুন জ্বলছে। আমি পিছিয়ে গেলাম। আমার পিঠ দেয়ালে লাগল। মা, সে বলল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারব না। তুমি আমার হয়ে যাও। আমি তার দিকে তাকিয়ে হঠাৎ একটা কিছু দেখলাম। তার চোখে কোনো পাগলামি নেই, বরং সেখানে একটা গভীর দুঃখ আছে, একটা হতাশা আছে। আমি বুঝলাম রাকিব কোনো খারাপ কিছু করতে চায় না, সে শুধু বিভ্রান্ত। রাকিব, আমি নরম গলায় বললাম, তুই আমার কাছে এসো। উ সে এগিয়ে এল। আমি তার মাথায় হাত রেখে বললাম, বাছা, তুই আমার ছেলে, আমার প্রিয় সন্তান। কিন্তু তোর যে ভালোবাসার কথা বলছিস সেটা ভুল। এটা প্রকৃতির নিয়মের বিপরীত। রাকিবের চোখে পানি এসে গেল। সে বলল, মা, আমি বুঝি এটা ভুল, কিন্তু আমার মন এটা মানতে চায় না। আমি কি করব?
আমি তাকে বুকে জড়িয়ে ধরলাম। তার কান্নার শব্দ শুনে আমারও কান্না এসে গেল। আমার ছেলে মানসিক সমস্যায় ভুগছে, আমি তাকে সাহায্য করতে হবে। রাকিব, আমি বললাম, তুই একটা ভুল ভাবনার মধ্যে আছিস। এটা মানসিক সমস্যা। আমরা একজন ডাক্তারের কাছে যাব। উ রাকিব মাথা নাড়ল। সে বলল, মা, আমি চেষ্টা করব এই ভাবনা থেকে বেরিয়ে আসতে। গু। আমি স্বস্তির শ্বাস ফেললাম। কিন্তু আমি জানি এটা এত সহজ নয়। রাকিবের মানসিক চিকিৎসা দরকার। পরের দিন আমি গোপনে একজন মনোবিজ্ঞানীর সাথে যোগাযোগ করলাম। তিনি বললেন, এটা একটা মানসিক বিকৃতি যার নাম এডেপাস কমপ্লেক্স। কিছু ছেলেমেয়ের মধ্যে এটা দেখা যায়, কিন্তু চিকিৎসা করলে সেরে যায়। আমি রাকিবকে বোঝালাম। প্রথমে সে রাজি হল না, কিন্তু পরে রাজি হল। আমরা গোপনে চিকিৎসা শুরু করলাম। প্রায় ছ মাস চিকিৎসা চল। ডাক্তার রাকিবের সাথে অনেক কাউন্সেলিং করলেন, আমার সাথেও কথা বললেন। ধীরে ধীরে রাকিবের অবস্থার উন্নতি হতে লাগল। সে আমার দিকে এখন আর সেভাবে তাকায় না, স্বাভাবিক ছেলে হিসেবে আচরণ করে। আমার সাথে মাছেলের সম্পর্ক। কিন্তু এর মধ্যেই আরেকটা সমস্যা দেখা দিল। আমি লক্ষ্য করলাম জাহিদ আমার আচরণে কোনো পরিবর্তন টের পেয়েছে। সে আমাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? আমি বললাম, কিছুই না। কিন্তু জাহিদ সন্দেহ করতে লাগল। একদিন সে আমাকে পেছন থেকে অনুসরণ করল। দেখল আমি একজন ডাক্তারের কাছে যাচ্ছি। সে ভাবল আমার কোনো অসুখ আছে যেটা আমি তাকে বলছি না। সেদিন সন্ধ্যায় জাহিদ আমাকে জিজ্ঞাসা করল, রুমানা, তুমি কোনো সমস্যায় আছো? আমি দেখলাম তুমি ডাক্তারের কাছে গিয়েছিলে গু। আমি চুপ থাকলাম। কি বলবো? সত্যি বললে সংসারে ঝড় উঠবে, আর মিথ্যা বলতেও পারছি না। জাহিদ বলল, রুমানা, তুমি আমাকে বলো কি সমস্যা? আমি তো তোমার স্বামী, আমার কাছে লুকোনোর কি আছে? আমি অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলাম যে জাহিদকে সব বলব, কিন্তু খুব সাবধানে বলব, যেন সে রাগ না করে। জাহিদ, আমি বললাম, আমাদের রাকিবের একটা মানসিক সমস্যা হয়েছিল। আমি তার চিকিৎসা করাচ্ছিলাম গু। কি সমস্যা? জাহিদ জিজ্ঞাসা করল। আমি সবকিছু বললাম, রাকিবের অদ্ভুত আচরণ, তার প্রেমের কথা, সবকিছু। জাহিদ প্রথমে স্তব্ধ হয়ে গেল, তারপর প্রচণ্ড রেগে গেল। কি বলছ তুমি? সে চিৎকার করে বলল, আমার ছেলে তোমাকে এমন কথা বলেছে? আমি তাকে শান্ত করার চেষ্টা করলাম। জাহিদ, তুমি রাগ করো না। রাকিব মানসিক সমস্যায় ভুগছিল, এটা তার দোষ না। এখন সে সেরে গেছে গু। কিন্তু জাহিদ শুনল না। সে রাকিবকে ডাকল। রাকিব এসে দাঁড়াল। জাহিদ তাকে এক চড় মারল।
তুই কি করেছিস? জাহিদ চিৎকার করে বলল, তোর নিজের মায়ের সাথে এমন আচরণ করেছিস? রাকিব কিছু বলল না, শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল। আমি জাহিদকে থামানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। জাহিদ রাকিবকে আরও অনেক কথা বলল। তারপর বলল, তুই এই ঘর থেকে চলে যা, আমি তোকে আর এই ঘরে রাখব না গিয়ে। আমি কান্না করে ফেললাম। আমি জাহিদকে অনুরোধ করলাম, জাহিদ প্লিজ রাকিবকে ক্ষমা করো, সে অসুস্থ ছিল, এখন সে সেরে গেছে গু। কিন্তু জাহিদ শুনল না। সে রাকিবকে ঘর থেকে বের করে দিল। রাকিব কোথায় গেল আমি জানি না। সেই রাত থেকে আমি প্রতিদিন কাঁদি। আমার ছেলে কোথায় আছে জানি না, কি খাচ্ছে, কোথায় থাকছে জানি না। আমি জাহিদকে অনুরোধ করেছি রাকিবকে ঘরে ফিরিয়ে আনতে, কিন্তু সে রাজি হয় না। একদিন আমি গোপনে রাকিবের খোঁজ নিলাম। জানতে পারলাম সে তার এক বন্ধুর সাথে থাকছে। আমি সেখানে গেলাম। রাকিবকে দেখলাম খুবই খারাপ অবস্থায়। সে ভালো খেতে পারছে না, ঠিকমতো পড়াশোনা করতে পারছে না। আমি তাকে ঘরে ফিরে আসতে বললাম, কিন্তু সে বলল, মা, আব্বা আমাকে ক্ষমা করবেন না, আমি যা করেছি সেটা ক্ষমার অযোগ্য। উ আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যে সে অসুস্থ ছিল, এটা তার দোষ না, কিন্তু সে শুনল না। আমি ঘরে ফিরে এসে জাহিদকে রাকিবের অবস্থার কথা বললাম, কিন্তু জাহিদ বলল, তার যা হওয়ার হোক, আমি তাকে ক্ষমা করব না গি। এভাবে আরও কিছুদিন কাটল। একদিন আমি একটা খবর পেলাম যেটা শুনে আমার মাথা ঘুরে গেল। রাকিব আত্মহত্যার চেষ্টা করেছে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমি দৌড়ে হাসপাতালে গেলাম। দেখলাম রাকিব বিছানায় শুয়ে আছে, তার হাতে ব্যান্ডেজ করা। ডাক্তার বললেন তিনি হাতের শিরা কেটেছিলেন, কিন্তু সময়মতো এনেছেন বলে বেঁচে গেছেন গু। আমি রাকিবের পাশে বসে কাঁদলাম। সে আমার দিকে তাকিয়ে বলল, মা, আমি আর পারছি না, আমি বাঁচতে চাই না ঘি। আমি তার হাত ধরে বললাম, রাকিব, তুই এমন করিস না, তুই আমার প্রাণের চেয়েও প্রিয়, তুই মরে গেলে আমি বাঁচব না ঘে। রাকিব বলল, মা, আব্বা আমাকে ক্ষমা করবেন না, আমি কোথায় যাব? আমি বললাম, তুই চিন্তা করিস না, আমি তোর আব্বাকে বোঝাব। আমি ঘরে ফিরে জাহিদকে সব বললাম, রাকিবের আত্মহত্যার চেষ্টার কথা বললাম। জাহিদ এবার চিন্তিত হল। কি বলছ? সে বলল, রাকিব আত্মহত্যার চেষ্টা করেছে। আমি বললাম, হ্যাঁ, সে মনে করছে তুমি তাকে ক্ষমা করবে না, তাই সে বেঁচে থাকতে চায় না ঘি। জাহিদ চুপ করে রইল অনেকক্ষণ। তারপর বলল, রুমানা, আমি হয়তো খুব রেগে গিয়েছিলাম, কিন্তু রাকিব আমার ছেলে, আমি চাই না তার কিছু হোক গু। আমি বললাম, তাহলে তুমি তাকে ক্ষমা করো, তাকে ঘরে ফিরিয়ে আনো গু। জাহিদ বলল, ঠিক আছে, আমি তাকে ক্ষমা করছি, কিন্তু শর্ত হল সে আর কখনো এমন আচরণ করবে না গিয়ে। আমি বললাম, সে এখন সুস্থ, তার আর এমন সমস্যা হবে না গি। পরের দিন আমরা দুজনে হাসপাতালে গেলাম। রাকিবকে দেখে জাহিদের চোখে পানি এসে গেল। সে রাকিবের কপালে হাত রেখে বলল, বাছা, তুই কেন এমন করলি? আমি তোকে ক্ষমা করে দিয়েছি গু। রাকিব কান্না করে ফেল। সে বলল, আব্বা, আমি খুবই দুঃখিত। আমি আর কখনো এমন করব না গি। জাহিদ তাকে জড়িয়ে ধরল। আমিও তাদের দুজনকে জড়িয়ে ধরলাম। আমাদের পরিবার আবার একসাথে হল। এরপর রাকিব সুস্থ হয়ে ঘরে ফিরে এল। সে এখন স্বাভাবিক জীবনযাত্রা করছে, পড়াশোনা করছে, বন্ধুবান্ধবের সাথে আড্ডা দেয়, সিনেমা দেখে। আমার সাথে তার সম্পর্ক এখন মাছেলের মতোই। কিন্তু এই পুরো ঘটনাটা আমাদের পরিবারে একটা গভীর প্রভাব ফেলেছে। আমি এখনও মাঝে মাঝে ভাবি যে আমি কি ঠিক কাজটা করেছিলাম? আমার কি জাহিদকে সব বলা উচিত হয়েছিল? কিন্তু আমি এটাও জানি যে গোপন করে রাখলে সমস্যাটা আরও বড় হতো। রাকিবের মানসিক চিকিৎসা দরকার ছিল, আর সেটা একা আমার পক্ষে করা সম্ভব ছিল না। এখন আমাদের জীবন অনেকটাই স্বাভাবিক। রাকিব তার পড়াশোনায় মনোযোগ দিয়েছে। সে একটা মেয়ের সাথে বন্ধুত্ব করেছে যার নাম তানিয়া। তানিয়া খুবই ভালো মেয়ে। তাদের সম্পর্কটা ধীরে ধীরে প্রেমের দিকে এগোচ্ছে। আমি খুশি যে রাকিব এখন স্বাভাবিক জীবন কাটাচ্ছে। কিন্তু একদিন এমন একটা ঘটনা ঘটল যেটা আমাদের সবার জীবনকে আবার উল্টে দিল। সেদিন আমি বাজার থেকে ফিরছিলাম। দুপুরবেলা হঠাৎ দেখি রাস্তায় একটা দুর্ঘটনা হয়েছে। একটা ট্রাক একটা রিকশাকে ধাক্কা দিয়েছে। রিকশায় একজন বৃদ্ধ মানুষ ছিল। সে খুবই আহত। আমি কাছে গিয়ে দেখি বৃদ্ধটি অজ্ঞান। তার মাথা থেকে রক্ত বের হচ্ছে। আশেপাশের মানুষরা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রিকশা খুঁজছে। আমি আমার মোবাইল দিয়ে অ্যাম্বুলেন্স ডাকলাম। অ্যাম্বুলেন্স আসতে দেরি হচ্ছিল। বৃদ্ধটির অবস্থা খারাপ হতে লাগল। আমি তার মাথাটা আমার কোলে নিয়ে নিলাম। তার কপালে হাত বুলিয়ে দিলাম। তিনি চোখ খুলে আমার দিকে তাকালেন। মা, তিনি দুর্বল গলায় বললেন, আমাকে সাহায্য করো। আমি বললাম, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। তিনি আমার হাত শক্ত করে ধরলেন। বললেন, মা, আমার একটা কথা আছে। আমি হয়তো বাঁচব না। তুমি আমার কথা শুনো। আমি বললাম, আপনি এমন কথা বলবেন না, আপনি ভালো হয়ে যাবেন গু। কিন্তু তিনি বললেন, না মা, আমি জানি আমার শেষ সময়। তুমি আমার কথা শুনো। আমার বাড়িতে একটা গোপন কক্ষ আছে। সেখানে অনেক সোনার অলঙ্কার লুকানো আছে। আমার কোনো উত্তরাধিকারী নেই। তুমি যেহেতু আমাকে সাহায্য করেছ, সেই সোনা তোমার গু। আমি বললাম, আপনি এমন কথা বলছেন কেন?
আপনি ভালো হয়ে যাবেন গু। কিন্তু তিনি আমার হাতে একটা চাবি দিলেন। বললেন, এটা আমার বাড়ির চাবি। বাড়ির ঠিকানা হল পুরান ঢাকার ইসলামপুরে, নম্বর একশো বিরানব্বই। রান্নাঘরের মেঝের নিচে একটা গোপন কক্ষ আছে, সেখানেই সব সোনা ঘি। এর মধ্যে অ্যাম্বুলেন্স এসে গেল। আমরা বৃদ্ধটিকে হাসপাতালে নিয়ে গেলাম, কিন্তু পৌঁছানোর আগেই তিনি মারা গেলেন। আমি খুবই দুঃখিত হলাম। একজন অপরিচিত মানুষের মৃত্যু দেখে আমার খারাপ লাগল, কিন্তু তার চেয়েও বেশি ভাবছিলাম তার শেষ কথাগুলো নিয়ে। তিনি বলেছেন তার বাড়িতে সোনা লুকানো আছে, আর সেটা তিনি আমাকে দিয়ে গেছেন। আমি ঘরে ফিরে এসে জাহিদকে সব বললাম। জাহিদ বলল, তুমি কি সত্যিই বিশ্বাস করো যে তার বাড়িতে সোনা আছে? হয়তো তিনি অজ্ঞান অবস্থায় যা তা বলেছেন গু। আমি বললাম, হতে পারে, কিন্তু তিনি আমাকে চাবিটা দিয়েছেন, আর ঠিকানাও বলেছেন। একবার দেখে আসি গু। জাহিদ বলল, ঠিক আছে, কিন্তু রাকিব আর শামিমাকে কিছু বলো না। যদি কিছু না পাওয়া যায় তাহলে তারা হতাশ হবে উ। পরের দিন আমি একা একা সেই ঠিকানায় গেলাম। ইসলামপুরের পুরনো এলাকা, একটা পুরনো দোতলা বাড়ি, তালা মারা। আমি চাবি দিয়ে তালা খুললাম। দরজা খুলে গেল। বাড়িটা খুবই পুরনো, ধুলোবালি জমে গেছে সব জায়গায়। মনে হচ্ছে অনেকদিন কেউ এখানে আসেনি। আমি রান্নাঘরে গেলাম। মেঝেটা খুঁটিয়ে দেখলাম। একটা জায়গায় মনে হল ইট একটু ভিন্নভাবে বসানো। আমি সেই ইটগুলো সরানোর চেষ্টা করলাম। কিছুক্ষণ পর একটা ইট সরে গেল। তার নিচে একটা গর্ত দেখতে পেলাম। আমি হাত ঢুকিয়ে খোঁজ করলাম। হঠাৎ আমার হাত একটা কিছুতে লাগল। আমি সেটা বের করলাম। একটা কাপড়ের পোটলা। খুলে দেখি ভেতরে সোনার অলঙ্কার, গলার চেইন, কানের দুল, আংটি, কাডা, অনেক অলঙ্কার। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। সত্যিই সোনা আছে। বৃদ্ধটি ঠিক বলেছিলেন। আমি আরও খোঁজ করলাম। আরও কয়েকটা পটলা পেলাম। সবগুলোতেই সোনার অলঙ্কার। আমি সবগুলো পটলা নিয়ে ঘরে ফিরে এলাম। জাহিদকে দেখালাম। সে অবাক হয়ে গেল। এত সোনা! সে বলল, এগুলোর দাম কত হতে পারে? আমি বললাম, অন্তত দশ লাখ টাকার মতো হবে গু। জাহিদ বলল, এত টাকা! আমাদের সব সমস্যার সমাধান হয়ে গেল। আমি বললাম, কিন্তু এটা তো অন্যের সম্পত্তি, আমাদের নেওয়া উচিত হবে? জাহিদ বলল, কিন্তু সেই বৃদ্ধ নিজেই তোমাকে দিয়ে গেছেন, তার কোনো উত্তরাধিকারী নেই, এটা নিতে কোনো অন্যায় নেই গিয়ে। আমি ভেবে দেখলাম জাহিদ ঠিক বলেছে।
বৃদ্ধটি নিজেই আমাকে দিয়ে গেছেন, আর তার কোনো আত্মীয় স্বজন নেই। তাহলে এটা নিতে দোষ কি? আমরা সোনাগুলো বিক্রি করার সিদ্ধান্ত নিলাম, কিন্তু একসাথে সব বিক্রি করব না, তাহলে সন্দেহ হতে পারে। আস্তে আস্তে বিক্রি করব। প্রথমে একটা চেইন বিক্রি করলাম, পঁয়ত্রিশ হাজার টাকা পেলাম। তারপর আরেকটা দুল বিক্রি করলাম, বিশ হাজার টাকা। এভাবে আস্তে আস্তে বিক্রি করতে লাগলাম। আমাদের আর্থিক অবস্থার অনেক উন্নতি হল। রাকিবের পড়াশোনার খরচ আর সমস্যা নেই। শামিমার জন্যও ভালো স্কুলে ভর্তি করালাম। আমি নিজের জন্য কিছু কাপড় চোপড় কিনলাম। জাহিদ একটা নতুন মোবাইল কিনল। কিন্তু কিছুদিন পর আমার মনে সন্দেহ হতে লাগল, এত সোনা একজন সাধারণ বৃদ্ধের কাছে কেন? তিনি কোত্থেকে এত সোনা পেলেন? একদিন আমি খবরের কাগজে একটা খবর পড়লাম। ইসলামপুরে একটি বাড়ি থেকে চুরি যাওয়া সোনার খোঁজ চলছে। কি খবরটা পড়ে আমার বুক ধড়ফড় করতে লাগল। একই সেই সোনার কথা? আমি পুরো খবরটা পড়লাম। জানতে পারলাম যে ইসলামপুরে একটি বাড়িতে ডাকাতি হয়েছিল কয়েক বছর আগে। সেখান থেকে অনেক সোনার অলঙ্কার চুরি গেছে। পুলিশ এখনও সেই সোনার খোঁজ করছে। আমার মাথা ঘুরে গেল। আমরা যে সোনা বিক্রি করছি সেটা কি চুরির সোনা? সেই বৃদ্ধটি কি একজন চোর ছিল? আমি জাহিদকে খবরটা দেখালাম। সেও চিন্তিত হয়ে গেল। তাহলে কি আমরা চুরির মাল বিক্রি করছি? জাহিদ বলল। আমি বললাম, মনে হচ্ছে তাই। আমাদের কি করা উচিত? জাহিদ বলল, আমরা তো জানতাম না এটা চুরির মাল, আমাদের কোনো দোষ নেই। আমি বললাম, কিন্তু এখন যখন জানতে পেরেছি তখন আমাদের কি করা উচিত? জাহিদ চুপ করে রইল। আমিও ভাবতে লাগলাম, আমরা যে সোনা বিক্রি করেছি সেটার টাকা কি ফেরত দেওয়া উচিত, নাকি এখন আর কিছু করার নেই? কয়েকদিন আমরা দুজনেই খুব চিন্তায় থাকলাম। অবশেষে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি পুলিশের কাছে যাব, সব সত্যি কথা বলব। জাহিদ বলল, তুমি পাগল হয়েছ? পুলিশের কাছে গেলে আমাদের জেল হবে কি? আমি বললাম, কিন্তু এটা তো অন্যায়, আমরা চুরির মাল বিক্রি করছি। উ জাহিদ বলল, আমরা জানতাম না এটা চুরির মাল, আমাদের কোনো দোষ নেই। ইউ কিন্তু আমার মন বলছিল যে এটা ভুল। আমি সিদ্ধান্ত নিলাম পুলিশের কাছে যাওয়ার। পরের দিন আমি থানায় গেলাম। একজন অফিসারকে সব বললাম, বৃদ্ধের দুর্ঘটনার কথা, সোনা পাওয়ার কথা, সব। অফিসার আমার কথা মনোযোগ দিয়ে শুনলেন। তারপর বললেন, আপনি ভালো কাজ করেছেন এসে সব বলে। আমরা এই কেসটা দেখব।
তিনি আমাকে বললেন যে বাকি সোনাগুলো জমা দিতে হবে, যেগুলো আমরা বিক্রি করেছি সেগুলোর টাকাও ফেরত দিতে হবে। আমি সব সোনা আর টাকা পুলিশের কাছে জমা দিলাম। পুলিশ আমাদের বিরুদ্ধে কোনো মামলা করল না, কারণ আমরা নিজেরাই এসে সব বলেছি। কিন্তু আমাদের সব টাকা চলে গেল। আমরা আবার আগের মতো দরিদ্র হয়ে গেলাম। জাহিদ আমার উপর খুব রেগে গেল। তুমি আমাদের ধ্বংস করলে, সে বলল, আমরা এত টাকা পেয়েছিলাম, তুমি সব নষ্ট করে দিলে গু। আমি বললাম, জাহিদ, এটা তো অন্যের মাল ছিল, আমাদের নেওয়া উচিত হয়নি গি। কিন্তু জাহিদ শুনল না। সে আমার উপর খুব রেগে থাকল। এর মধ্যে আরেকটা সমস্যা হল, রাকিব আর তানিয়ার মধ্যে বিয়ের কথা উঠেছে। তানিয়ার বাবা মা রাকিবকে পছন্দ করেছে, কিন্তু তারা জানতে চায় রাকিবের পরিবারের আর্থিক অবস্থা কেমন। আমরা আগে যখন টাকা পয়সা ছিল তখন তানিয়ার বাবা মাকে বলেছিলাম যে আমাদের ভালো অবস্থা, কিন্তু এখন আমাদের আবার আগের মতো অবস্থা। রাকিব খুব চিন্তিত। সে বলল, মা, তানিয়ার বাবা মা যদি জানতে পারে আমাদের অবস্থা খারাপ তাহলে বিয়ে দেবে না গু। আমি বললাম, বাছা, তুমি তানিয়াকে সব সত্যি কথা বলো, যদি সে তোমাকে ভালোবাসে তাহলে টাকা পয়সা দেখবে না গি। রাকিব তানিয়াকে সব বলল। তানিয়া বলল যে টাকা পয়সা তার কাছে বড় বিষয় নয়, সে রাকিবকে ভালোবাসে, কিন্তু তার বাবা মা রাজি হবে কিনা সেটা নিয়ে চিন্তিত। তানিয়া তার বাবা মাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু তারা বলল যে তারা একটা সচ্ছল পরিবারে মেয়ে বিয়ে দিতে চায়, রাকিবের পরিবারের অবস্থা ভালো না হলে বিয়ে দেবে না। রাকিব খুব মন খারাপ করল। তানিয়াও কাঁদতে লাগল। তারা দুজনেই খুব কষ্ট পেল। আমি জাহিদকে বললাম, আমাদের কিছু একটা করতে হবে, আমাদের ছেলের বিয়ে নষ্ট হয়ে যাচ্ছে গিয়ে। জাহিদ বলল, আমরা কি করব? তোমার কারণেই তো আমাদের সব টাকা গেছে গিয়ে। আমি খুব কষ্ট পেলাম। আমি যা করেছি সেটা সঠিক ছিল, কিন্তু তার জন্য আমার পরিবার কষ্ট পাচ্ছে। আমি অনেক চিন্তাভাবনা করে একটা সিদ্ধান্ত নিলাম, আমি চাকরি খোঁজ করব। আমি অনেক দিন আগে একবার একটা কোম্পানিতে কাজ করেছিলাম, হয়তো আবার কাজ পেতে পারি। আমি চাকরির খোঁজ করতে লাগলাম। অনেক জায়গায় দরখাস্ত করলাম। অবশেষে একটা অফিসের রিসেপশনিস্টের কাজ পেলাম। মাসিক পনেরো হাজার টাকা বেতন। আমি কাজ শুরু করলাম। সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা। প্রথমে খুব কষ্ট হল, অনেকদিন চাকরি করিনি, কিন্তু আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেলাম। আমার চাকরির টাকায় আমাদের অবস্থা একটু ভালো হল। রাকিবের পড়াশোনার খরচ চলতে লাগল। শামিমার স্কুলের ফিসও দিতে পারলাম। কিন্তু তানিয়ার বিয়ের জন্য যে পরিমাণ টাকা দরকার সেটা আমার বেতন দিয়ে সম্ভব নয়। তানিয়ার বাবা মা চায় অন্তত দুই লাখ টাকার বিয়ে হোক। আমাদের সেই সামর্থ্য নেই। একদিন রাকিব খুব মন খারাপ করে বাড়ি ফিরল।
জিজ্ঞাসা করলে বলল, তানিয়ার বাবা আরেকটা ছেলে দেখেছে, তারা তানিয়ার সাথে সেই ছেলের বিয়ে দিতে চায়। উ আমার বুকটা ভেঙে গেল। আমার ছেলের ভালোবাসা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমি কিছুই করতে পারছি না। রাকিব বলল, মা, তুমি যদি সেই সোনা ফেরত না দিতে তাহলে আজ আমার বিয়ে হয়ে যেত। উ আমি তার কথায় খুব কষ্ট পেলাম, কিন্তু আমি জানি আমি যা করেছি সেটা সঠিক ছিল। আমি রাকিবকে বললাম, বাছা, তুমি তানিয়াকে বলো যে আমরা অপেক্ষা করতে পারি। দুই তিন বছর পর যখন তোমার চাকরি হবে তখন বিয়ে হবে গু। কিন্তু তানিয়া বলল যে তার বাবা মা তাকে আর অপেক্ষা করতে দেবে না, তারা শীঘ্রই তার বিয়ে দিয়ে দিতে চায়। এভাবে আমাদের সব পরিকল্পনা ভেঙে গেল। রাকিব আর তানিয়ার বিয়ে হল না। তানিয়াকে অন্য একজনের সাথে বিয়ে দেওয়া হল। রাকিব খুব মন খারাপ করল। কয়েক মাস সে কারো সাথে কথা বলত না, খেতেও চাইত না। আমি খুব চিন্তিত হয়ে গেলাম, কোথায় আবার কোনো মানসিক সমস্যা শুরু হয়। কিন্তু সময় সব কষ্ট ভুলিয়ে দেয়া। ধীরে ধীরে রাকিব স্বাভাবিক হয়ে গেল। সে পড়াশোনায় মনোযোগ দিল। গ্র্যাজুয়েশন শেষ করে চাকরির চেষ্টা করতে লাগল। আর আমি আমার চাকরি করতে লাগলাম। জাহিদ আর আমার উপর সেভাবে রাগ করে না, কিন্তু আমি জানি সে এখনও মনে মনে কষ্ট পায়। সে মনে করে আমার কারণেই আমাদের ভালো দিন নষ্ট হয়েছে। কিন্তু আমি জানি আমি যা করেছি সেটা সঠিক। চুরির মাল রাখা পাপ, সেটা ফেরত দেওয়াই উচিত ছিল। এখন আমাদের জীবন খুবই সাধারণ। আমি অফিসে কাজ করি, জাহিদ তার ব্যবসা করে, রাকিব চাকরির চেষ্টা করছে, শামিমা পড়াশোনা করছে। কিন্তু আমি জানি এই কষ্টের দিনগুলো একদিন শেষ হবে। আমরা আবার ভালো থাকব। সততার পথে চলে হয়তো আপাতত কষ্ট পেতে হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত ভালোই হবে। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমার পরিবার ভালো থাকে, যেন রাকিব একটা ভালো চাকরি পায়, যেন শামিমা ভালো ফলাফল করে, যেন জাহিদ সুস্থ থাকে। আর আমি প্রতিদিন নিজেকে বলি যে আমি যা করেছি সেটা ঠিক। সততা আর ন্যায়ের পথে চলাই সঠিক। যদিও এতে কষ্ট হয়, তবুও এটাই সঠিক পথ। আমার এই গল্প এখানেই শেষ। একটা সাধারণ পরিবারের একটা অসাধারণ ঘটনা। জীবনে।